বরিশালের বানারীপাড়ার সৈয়দকাঠি ইউনিয়নে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 11টায় ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দদের নিয়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে নির্দেশনামূলক বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এস সরফুদ্দিন আহমেদ শান্টু। বানারীপাড়া উপজেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক ও ইউনিয়ন বিএনপির সভাপতি আবু হানিফ হাওলাদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফ মাহমুদ জুয়েল, বানারীপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শাহে আলম মিয়া, সদস্য সচিব রিয়াজ মৃধা, পৌর বিএনপির আহ্বায়ক আহসান কবির নান্না হাওলাদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালাম, উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির হোসেন সুমন হাওলাদার সহ অনেকে।
সেই জনগণকে ভালো না বাসলে কি আপনার, যদি কি ভালো না বাসেন, মারেন, গালাগালি করেন, সে ভোট দেবে আপনারে? বিএনপির বিএনপি আওয়ামী লীগের মতো কোনো সন্ত্রাসী দল না। এই ইউনিয়নেও আওয়ামী লীগের লোক আপনাদের উপর অত্যাচার করছে, আমি জানি। আমি নেতা, আমি মাফ করে দিচ্ছি, আমি তাদের বিরুদ্ধে কেস করবো না। কিন্তু আপনারে আঘাত করছে, আপনি ব্যথা পাইছেন, মাফ করার মালিক আপনি, কিন্তু আইন হাতে নিতে পারবেন না, তাদেরকে ডিস্টার্ব করতে পারবেন না। যদি কেউ করে আর প্রমাণ আসে আমার কাছে, আমি দল থেকে তাদের বহিষ্কার করবো ইনশাআল্লাহ। আমার দলে বিএনপিতে কোনো সন্ত্রাসী জায়গা নাই।